শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অন্যান্য মঙ্গলাচরণকে প্রণাম জানিয়ে সংক্ষিপ্ত মঙ্গলাচরণে ব্রতী হলাম। আমি অনুরোধ করব, যারা আমাদের পর্দার আড়ালে যারা আছেন, অনুরোধ করব কথা না বলার জন্য। অতি অল্প সময় ভগবান আজই মঙ্গলময়, আজই মঙ্গলময় বারো বাজার। গ্রামটার নাম কি যেন? চাপাতলা, কোশলপুর। জয় রাধে। চাপাতলা কোশলপুর সুমঙ্গলময় গ্রাম প্রাঙ্গণে সুবাস সস্নিগ্ধ ভক্ত এবং গ্রামবাসী সকলের সরালিত পরম আয়োজনে তিল তিল করে বিন্দু বিন্দু করে আজ এই বৈষ্ণব সেবা এবং ভগবত সেবার পরম আয়োজন। এই পরম আয়োজনে কাছে এবং দূর দূরান্ত থেকে যারা ক্লান্ত তথা শ্রান্ত হৃদয় নিয়ে ব্যতিব্যস্তর মাধ্যম দিয়ে পদার্পণ বা উপবেশন করিয়াছেন, জগৎ মাতার অংশভূতা মাতৃমণ্ডলী, পিতৃবর্গ, কীর্তনীয় আচার্য, পূর্ব পাঠক আচার্যবর্গ, আমারই পরম পিতৃস্বরূপ নারায়ণ উত্তম গোস্বামী সহ দিবাকর বরদাদা সহ সাকার নিরাকারে যারা অবস্থানরত সকলের শ্রীচরণে দিন অতি দিনের অধমের সস্নিগিত সহস্র দণ্ডবত প্রণাতীত প্রণাম রইল। জয় শ্রী রাধে।
আজ এই পরম আয়োজনে অধরামৃত কথা শ্রবণ করার জন্য, ভাগবত কথা প্রেমাবৃত করা, কথা অমৃত শ্রবণ করার জন্য যারা কাছে এবং দূরদূরান্ত থেকে এসেছেন একটু মনোযোগী হবেন, সময় বেশি নেই। তার মধ্য দিয়ে একটু লক্ষ্য মাত্রায় রাখবো, ছোট্ট ছোট্ট করে কিছু কাদের মোবাইলগুলো, এরপরে মহাতের আনাগোনা হবে। অনুরোধ করব আপনাদের মোবাইলগুলো সাইলেন্ট রাখুন। আপনাদের চরণে এসেছি এবং চরণ সান্নিধ্যে এসেছি কিছু পাওয়ার জন্য। অনুরোধ করব মোবাইলগুলো সাইলেন্ট রাখবেন। আমাদের উত্তর দিয়েছে শ্রীমদ্ ভাগবত গীতাতেই স্বয়ং ভগবান বললেন, নাস্তির বুদ্ধির যুক্তস্য ন যুক্তস্য ভাবদ শান্তি শান্তস্য কুত সুখম। ভগবান জানালেন, ভগবান কৃষ্ণচন্দ্র জানালেন, যার মন স্থির হয় নাই তার আত্মজ্ঞান হয় নাই, যার ভাবনা নেই তার শান্তি নেই, শান্তি বিনা সুখ কোথায়? আমরা যে স্তরে এসে আমরা পঠিত পাঠের সুলগ্নে দাঁড়িয়ে আছি, এই পরম সুলগ্নে দাঁড়িয়ে ভগবানের নির্গলিত মুখনিসৃত বাণী দ্বারা আমাদের পথ ও রাস্তা নির্মাণ করে দিয়েছেন স্বয়ং ভগবান। কি বললেন? যার এখনো মন স্থির হয় নাই সেই পাত্রে কখনো এখনো পর্যন্ত জ্ঞান অর্জন। এখানে আপনি দেহ নিয়ে বসে থাকতে পারেন, কিন্তু মনটা বশীভূত করা অত সহজ। আর যতদিন ব্রত বলেন, যজ্ঞ বলেন, তপ বলেন, যে কোনো ধর্মীয় অনুষ্ঠান করেন না কেন জীবনে, যদি মনকে স্থির না করতে পারেন তাহলে সেই সাধন ভজনের এগিয়ে যাওয়া যায়। আমাদের এই চরম স্তরের দিকে তাকিয়ে ছোট্ট একটি প্রণয় করে দিয়েছেন, এই মন স্থির। কাদের মোবাইলগুলো বারবার বলছি একটু সাইলেন্ট রাখেন, আমি তো অধম, এরপরে মহৎ আসবে, সেখানেও যদি এরকম হয় তবে এই কথাগুলি আপনারা পাবেন না। উত্তর দিয়েছে, এই উত্তরের সন্নিকটে দাঁড়িয়ে আমরা মরে যাব, আবার মানুষ বেঁচে আছে, আবার মরেও আছে। শব্দ দুটো একটু অভিনব কথা শ্রবণ করুন। মানুষ বেঁচে আছে আবার মরেও আছে বা থাকবে, স্তর দুটি। আচ্ছা, মানুষ যখন বেঁচে থাকার সংকল্প করে, মানুষ সম্মুখে দাঁড়িয়ে কি করে? একটু উত্তর দেবেন। মানুষ যখন বেঁচে থাকবো এই শব্দ হৃদয়ঙ্গম করে, তখন মানুষ কি করে? ঐশ্বর্য, গাড়ি, বাড়ি এবং ভূমি এগুলোর দিকে এগিয়ে যায় তো? উত্তর দেবেন। বেঁচে থাকবো বিধায় তো এগুলো করে। আবার কথাটাকে হৃদয়ে নেবেন, শুধু শুনবেন না, অনুরোধ করব, জীবন পরিবর্তনের কথা। মানুষ বেঁচে থাকবে বিধায় তো বাড়ি, গাড়ি, ঐশ্বর্য, ভূমি এইগুলো ক্রয় করে, তৈরি করে, নির্মাণ করে, করে তো? আচ্ছা, এই কথা জেনে তো তৈরি করে যে আমি বেঁচে থাকবো এই জন্য তৈরি। এই কথাটা মানুষ 100 দিন না, সারাক্ষণ চিন্তা করে। কিন্তু এই মানুষের চিন্তাটা যদি একবার হতো, যে ধার দিয়ে ঢুকছি ওই ধার দিয়ে বেরোনোর পথটা আমার রাখতে হবে, শুধু ঢুকলে হবে যদি সে ঢুকলো পথ দিয়ে প্রবেশ করলো, যদি বেরোতে না পারে তাহলে ওগুলো থাকা যাবে? উত্তর দিন তো। তাহলে আমরা যে চিন্তা করছি বেঁচে থাকবো বিদায় বাড়ি, গাড়ি, ঐশ্বর্য, ভূমি ক্রয় করছি, ভগবান বলছে বেঁচে থাকার জন্য এগুলো করতে তুমি চিন্তা করেছো দিনই একবারও তোমার একদিন মৃত্যু হবে? তোমার একদিন মৃত্যু হবে, বেঁচে থাকবো মনে করে তৈরি হচ্ছে। আর যদি তুমি চিন্তা করতে আমার একদিন মৃত্যু হতো, তাহলে এইগুলো ছেড়ে আমার একদিন গোবিন্দের চরণে যেতে হবে, এইগুলো আমার সঙ্গে। মানুষ একদিন থেমে যায়, মানুষ এক সময় থেমে যায় কখন জানেন? দেখে রাখুন কথাগুলি। যে বিল্ডিংটা, যে দুয়ারটা, যে ব্যবসাটা আপনি বাড়িয়ে দিয়ে নিয়ে যাচ্ছেন, এই জায়গায় তাকিয়ে বেঁচে থাকার জন্য করে, কিন্তু মানুষ ভাবে না এখান থেকে আমার একদিন চলে যেতে হবে। যদি মানুষ এই চিন্তাটা দিনে কিছুক্ষণ করত, তাহলে ওই জীবনে সে আর কৃপা করে নিজের চিন্তাটা যেমন বেঁচে থাকার জন্য কিছু করবে, মৃত্যুর বরণ হবে এর জন্য কিছু করা। একটু ভাববেন কথাগুলি। আজ এই চাপাতলা গ্রামের সুস্তর লগ্নে দাঁড়িয়ে যে তত্ত্বের অনুভূতি এসে যাচ্ছে, বেঁচে থাকার জন্য যদি এইগুলো তৈরি হয়, তাহলে মৃত্যুর জন্য কি তৈরি হওয়া উচিত?
ভাববেন কতগুলি বাঁচার জন্য। এই ছোট্ট একটা উদাহরণ মনে পড়ে গেল। আচ্ছা, আমরা পরিশ্রম করি তো, করি কিনা সবাই? পরিশ্রম করি কিসের জন্য? খাওয়ার। আচ্ছা, খাই কিসের জন্য? বেঁচে থাকার। বেঁচে আসি কিসের জন্য? এই কথা 0.0 স্তরে এসে যায়। বেঁচে আসি কিসের জন্য? বাড়ি, গাড়ি, ঐশ্বর্যের জন্য। আজ বলেছে বেঁচে আছি কিসের জন্য, উত্তর দিয়েছেন। সেই উত্তর হলো, কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইন, মিছে মায়ায় বর্ধ হইয়া বৃক্ষ সম হইন। ভগবানকে ভজন করার জন্য এলাম, এই ভজনটা আমরা ভুলে গেলাম। একটা সংকেত পেয়ে আমি বেঁচে থাকবো, কিন্তু আমার সংকেত হলো না আমার একদিন মরে যেতে হবে। এই চিন্তা যাদের ভিতরে এসে গিয়েছিল তারা আর পৃথিবীতে এই চিন্তা সবকিছুতে, যেমন গাড়ি চালালে, কথাগুলো খুব মনে হচ্ছিল, গাড়ি চালালে ওই গাড়ি যদি ব্রেক না থাকে তাহলে কি হবে বলেন না? ব্রেক না থাকলে কি হবে? অ্যাক্সিডেন্ট হবে। আমাদের দশাও আপনাদের না, আমার মতো দশা ব্যক্তির এরকম। সারাদিন ছুটছি, অর্থ চাই, সম্মান চাই, পদমর্যাদা চাই, বাড়ি গাড়ি চাই, কিন্তু এই জীবনের কোনো ব্রেক নেই যে আমার একদিন চলে যেতে হবে, অ্যাক্সিডেন্ট আর নিজের ব্রেক করা দরকার। যেখানে ব্রেক করলে থেমে থেকে আমার গৌরকে দেখা যায়, গোবিন্দকে দেখা যায়, ভগবান কৃষ্ণকে দেখা যায়, ওখানে তো ব্রেক করতে হয়। আমরা এক আসতেই কথাগুলো খুব প্রাণাতীত শুনুন। যারা এই বেঁচে থাকার জন্য করে এবং মৃত্যুর জন্য কিছু করে না, বিনিময়ে শুনে রাখেন, এই দেহ পেয়েছেন, আগামীতে হয়তো এই দেহ আর পাবো বেঁচে থাকার জন্য করছেন কিন্তু মৃত্যুর জন্য করছে না।
না।
যারা মৃত্যুর জন্য কিছু করেছে আপনি দেখেন থেমে গেছে কে? জীবন সাজিয়ে লীলার মতো যায় কখন? লালাবাবুর আপনি আমি ইনকাম করতে পারি দিন 10,000 50,000 টাকা, 1 লক্ষ টাকা হতে পারে দিন ইনকাম, কিন্তু লালাবাবুর দিন ইনকাম ছিল 52 লক্ষ 36, কত টাকা? 52,36,000 টাকা। সেই লালাবাবু যেদিন ধোপার মেয়ে বললেন, বাবা বেলায় যে যায় বাসনায় আগুন, কোন চিন্তা মনে পড়ে গেলেন? বেঁচে থাকার চিন্তা না মৃত্যুবরণের চিন্তা? কথা শুনলে আবেগে সবকিছু হয় না বাবা। আমার আপনার বাবাকে ধরে নিয়ে গেছে, এখন আপনি যদি কান্নাকাটি করেন আবেগ দিয়ে ছেড়ে দেবে তো পুলিশ? বলুন না, দেবে তো? আমরা সনাতন ধর্মীয় যারা আছি অনুরোধ করব, আবেগটা দরকার আছে, আবেগটা দরকার নেই, ভক্তির দরকার আছে এবং শাস্ত্রের মর্যাদা দিতে হবে। এই অনুষ্ঠানটা মধ্যাহ্ন হবে, কিন্তু এই মধ্যাহ্ন সেবা হবে, মধ্যাহ্ন কীর্তন হবে, মধ্যাহ্ন ভগবত আরতি হবে, কিন্তু আমরা এই অনুষ্ঠানটা কয়টা পর্যন্ত চালাবো?
শুধু আপনারা না, সনাতনীরা এই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা সময় আমরা মূল্য দিতে চাই না, পারি না, আমরা চাই না, কারণ আমরা আসবো শেষে, যাব আগে, এই চিন্তা করে আমরা সেই জন্য কিছু পাই না। আমি যেখানে যেতে যাচ্ছি জায়গার সুলগ্নতা দাঁড়িয়ে লালাবাবু ধোপার মেয়ে যখন বললেন বেলা যে চলে যায় বাসনায় আগুন দেবে না, যেদিন দিন ইনকাম ছিল 52,36,000 টাকা, তিনি সবকিছু ত্যাগ করে দিয়ে গোবিন্দের চরণে পড়ে গেলেন, আর দরকার নেই বিষয়ের, আমি গোবিন্দের পথে জীবনের পথে চলে যাব। মৃত্যু তো একদিন হবে। জীবন চরিত্র দেখুন, আরো দেখাচ্ছি, একবার দেখুন, শুধু লালাবাবু না, রূপ সনাতন যিনি ছিলেন রাজমন্ত্রী সনাতন, যেদিন পরপারের কথা মৃত্যুর কথা চিন্তা করে দিলেন, সব ছেড়ে চলে খালি হাতে প্রবেশ করলেন। আরো শুনুন, ধ্রুব যেদিন মৃত্যুর কথা শ্রবণ করলেন, তিনি রাজপ্রাসাদ ত্যাগ করে নিজের মায়ের স্তর স্নেহমা ত্যাগ করে বনলয়ে গমন করলেন। আমরা দেখেছি যার একবার মৃত্যুর কথা স্মরণ হয়ে যায়, এ জগতে আর কোনো কিছু ভালো। আমাদের এই চিন্তাটা, মা চন্দন দিতে হবে না, বসুন, চন্দন দেওয়া লাগবে না, বসুন, কথাগুলো হৃদয় নিন। এই জায়গায় দাঁড়িয়ে না, জীবনকে রচনা করতে হলে আগামীতে যদি এই জায়গায় আপনার জীবন আমার জীবন নিয়ে যেতে হয়, তাহলে সর্বপ্রথমের যেমন বেঁচে থাকার জন্য কিছু করছেন, মৃত্যুবরণ করার জন্য কিছু করতে আমাদের সবার। আচ্ছা, মৃত্যুবরণ করার জন্য কি করতে হবে প্রদীপ? মৃত্যুবরণের জন্য কি করতে হবে আমাদের? আসুন দেখুন, গীতায় জানিয়েছেন অষ্টম অধ্যায় ব্রহ্মাক্ষর যোগের এটা 5 নম্বর শ্লোক উত্তর দিয়েছেন। কি বলেছেন? বেঁচে থাকা মৃত্যুবরণের জন্য কি করবেন? অন্তকালে চ মামেব শরণ মুকুতব্য কলেবরং য প্রয়তিষ্য মাধভাবাং জাতি না শাস্ত্রয় সংশয়। মৃত্যুকালে যিনি আমার নাম স্মরণ করতে করতে দেহত্যাগ করে, তৎক্ষণাৎ সে আমার ধামে প্রবেশ করে, ইহাতে কোনো সংশয়। তাহলে মৃত্যুর সময় কি করব? মৃত্যুবরণ করব, তার জন্য কি করব আমরা? বলুন না, কি করতে হবে? হরিনাম, হরিনাম বই, হরিনাম বই, হরিনাম বই কেবল কলহ নাস্তেব্য নাস্তেব্য গতি নরথা। একমাত্র ভগবানের নাম ছাড়া কখনো কৃপা করে ওই পারে যাওয়া, মৃত্যুর পরে আমার আর কোনো আশ্রয় হবে কি? তুলসী মালা আজকে সনাতনীদের লক্ষ্য করে দেখেছি, তুলসী কাষ্ঠমালা আর চন্দন চরিচিত করে জপের মালাটা হাতে নিতে লজ্জা করে। এই জায়গায় দাঁড়িয়ে আরেকটা নিগূঢ় তথ্য স্তরণ করে একটু আস্বাদন করুন। সেটি হলো, গুরু আমাদের গুরু বাবার সম্মুখে অবস্থান করছে নারায়ণোত্তম গোস্বামী। ওই পর্যায়ে আমরা এতক্ষণ যে পাঠে ছিলাম, যেমন বেঁচে থাকার জন্য কিছু করছি, মৃত্যুবরণ করার জন্য কিছু আমাদের করতে।
কেন হবে এই জায়গাটা সমাধান দিয়ে যায়, কেন হবে এই কথাটা উত্তর দিয়েছে। তুমি যখন এই যে
কারেন্ট চলে গেছে,
এই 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 জায়গাটায় রত হচ্ছে, একবার শ্রবণ করুন, কারণ আমাদের সময় চলে যাচ্ছে, কারেন্টের জন্য অপেক্ষা নয়। এই জায়গায় লক্ষ্য করতে হবে, মৃত্যুর জন্য আপনার সর্বক্ষণ তৈরি থাকতে হবে। কেন জানেন? স্ত্রী, পুত্র, পরিবার, আর পরিবার যে যারা আছে, আচ্ছা একবার এরা আপনজন তো আমাদের, একবার বলুন তো আপনজন তো, এরা আপনজন। আজকে অন্ন গ্রহণ করার সময় বাড়ি যখন যাবেন, এই গ্রাস করার সময় সকলকে বলবেন আমার কাছে বস্ত্র নেবে, অন্ন নেবে, আমার ঘর দুয়ারটাও নিয়ে নেবে, কিন্তু তোমাদের জন্য যে আমি এত পরিশ্রম করছি, যদি তোমাদের জন্য অপরাধ করি, তোমরা অর্থ নাও, ঐশ্বর্য নাও, বস্ত্র নাও, আমার পাপটা নেবে তো? নেবে সংসার? একদম। যদি এই পাপ না নেয়, তাহলে উত্তর দিয়েছে সংসারে তোমার কেউ আপন, পাপ যদি না নেয় তাহলে এ সংসারে তোমার আপনজন কেউ নাই। আপনজনকে উত্তর দিয়েছে গীতায় মোক্ষ যোগে 66 নম্বরের শ্লোকে উত্তর দিয়েছে, সর্বধর্মং পরিত্যাজ্যাং মামিকং শরণ ব্রজ অহং তং সর্ব পাপেভ্য মোক্ষ স্বামীয় মা শুচ। এই সংসারে যদি পাপ না নেয়, আমার পাপ কে নেবে? উত্তর দিয়েছে গীতায়, হে অর্জুন, তুমি আমাকে আশ্রয় গ্রহণ করো, সর্বধর্ম পরিত্যাগ করিয়া তুমি আমাকে আশ্রয় গ্রহণ করো, আমি তোমার সর্বপাপ থেকে মুক্ত করব। যদি তুমি আমাকে আশ্রয় করে ভজন করতে পারো, আমি সর্বপাপ থেকে মুক্ত করব। এই সংসারে থাকতে হবে কেমন একবার লক্ষ্য করুন। তাহলে কি সংসার পরিত্যাগ করবো প্রদীপ? না, সংসার পরিত্যাগ করতে বলিনি। পাখি যেমন ডালে থাকে, বাসা বাঁধে এবং ডালেও ঘুমায়, কিন্তু ওই পাখি কি ডালের ভরসা করে? কার ভরসা করে? আমরা ডালের ভরসা করি। আমার পুত্র দেখবে, আমার পুত্রী দেখবে, আমার আত্মীয় দেখবে, মৃত্যুর সময় তারা দেখবে। ডাল ভেঙে যেতে পারে, কিন্তু পাখি বললেন এই ডাল ভেঙে যেতে পারে, মগ্ন হয়ে যেতে পারে, কিন্তু গোবিন্দ যে দুটো ডানা দিয়েছে, গোবিন্দ যতদিন বেঁচে থাকবে আমি এই ডানার পরে ভর করে কৃপা করে উড়ে বেড়াতে পারবো। আস্তে উলু দিতে হবে না, শুনুন শুনুন কথাগুলি। উত্তর দিয়েছে, আমরা ভর করছি ডালের পরে, আমার সন্তান দেখবে, আমার স্বামী দেখবে, একদিন দুদিন মানে বিছানায় পড়ে থাকে এক সপ্তাহ, দেখবে আপনজনকে দূরে যাবে, গোবিন্দ ছাড়া কেউ আপন। আমরা তো মৃত্যুর চিন্তা করি না, বেঁচে থাকার চিন্তা করি। মৃত্যুর চিন্তা যার একবার এসে যাবে, পৃথিবীর কোনো ঐশ্বর্য, কোটি টাকার সম্পদ তার সামনে দিলে তার আর ভালো।
কারণ এ তো থুয়ে যে জড় পদার্থ, নশ্বর পদার্থ, এগুলো থুয়ে চলে যেতে হবে। যেখানে গেলে আর আশা লাগবে না, যিনি আমার আর ফিরিয়ে দেবে না, নিজের সন্তান না, যখন আমার ডেড বডি, আমার লাশে পরিণত হব, বলহরি বলতে বলতে চিতায় তুলবে, আমার সন্তান কলসি ফাটাবে। একটু এই কলসি ফাটানোর পরে একটু দূরে এসে কি বলবে জানো? নিজের আপন সন্তান, দেখে নিন কে আপন। নিজের সন্তান কলসি ফাটিয়ে চিতাটা নিভিয়ে একটু একটু এগিয়ে এসে বলবে, ওই দিকে আর তাকাতে। ভাবছেন কথাগুলো, শুধু ভাববেন। আমি একটু লীলায় গেলে কাঁদতে পারবো আমরা, কিন্তু লীলায় গিয়ে কেঁদে কি হবে? আমরা জীবন তৈরি করতে হবে। এখানে কাঁদলাম, নৃত্য করলাম, বাড়ি গিয়ে যদি আমরা মৃত্যুর চিন্তাটা পর্যন্ত না করি, জীবনকে পরিবর্তন করব কি করে? একটু ভাববেন। উত্তর দিয়েছে, চিতার জ্বালিয়ে সন্তান চলে আসবে, চিতার ওই পারে কে থাকবে? শুনুন কথা, চৈতন্য চরিতামৃতের আদি লীলায় বলছে, কৃষ্ণের চরণে জল ও তুলসী দেয় যেই জন, তারি ঋণ সুদিতে আমি করিও চিন্তন। ঠাকুর ঘরে বসে, ভাগবত পাঠে বসে, হরিনাম সংকীর্তনে যদি কৃপা করে নয়ন জলযুক্ত প্রেম আবৃত ভক্তিতে এক ফোঁটা নয়ন জল গোবিন্দের চরণে দিতে পারে, গোবিন্দ বলেছে তোমার সন্তান তোমার ভুলে যেতে পারে, তোমার পরিবার তোমার ভুলে যেতে পারে, তোমার আত্মীয় তোমার ভুলে যেতে পারে, কিন্তু ওই এক ফোঁটা চোখের জলের জন্য আমি চিতার ওই পারে দাঁড়িয়ে থাকবো। কোনো ভক্ত যদি ভক্তিতে কৃপা করে এক গুন্ডু কৃপা করে চোখের জল দিতে পারে। একটু লক্ষ্য করব কথার নিগূঢ় তত্ত্ব। সময় আমাদের আয়ু ফুরিয়ে আসছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা যে স্তরে দিয়ে যাচ্ছি, লীলায় বা ভক্তি স্তরে নাই, যেটুকু স্তর করেছি, ঘুমানোর সময় এই কথাটা একটু স্মরণ করবেন, বালিশে মাথা দেওয়ার সময় একবার স্মরণ করবেন, এখন বালিশে মাথা দিচ্ছি, কাল সকালে যদি আর ঘুম না ভাঙে, এই বালিশ আর আমার আরাম, এই হাত থাকতে আর উঠবে না, চোখ থাকতে আর কাঁদা যাবে না, পা থাকতে গোবিন্দ মন্দিরে যাওয়া যাবে না। বালিশে এই কথাগুলি এখন শুনছেন, কিন্তু ঘুমানোর সময় একবার চিন্তা করে দেখুন, কেউ আর পাশে আমার গোবিন্দ ছাড়া। এই জন্য সকাল সকাল যারা এসেছে, গোবিন্দ তাদের খালি হাতে ফিরায়নি। আমরা সকলে যা শুনছি একটু মৃত্যুর চিন্তাটা করে, হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে যাবি তুমি ভবনদীর। এই একটা স্তর মনে পড়ে গেল। আমরা এত গুরু ভক্তি দেখাই, এতটা মানে বৈষ্ণব ভক্তি দেখাই, এতটা ভাগবত ভক্তি দেখাই, এই জায়গায় এসে আমরা থেমে যাচ্ছি। এ কথাটা বারবার বলতে আমার হৃদয় ইচ্ছা হয়। সেই জায়গায় দেখুন আমাদের গুরু মহাত্মা নারায়ণোত্তম গোস্বামী আজ খড়িঞ্চির রাধা গোবিন্দ মন্দির থেকে গমন করে আপনাদের কাছে এসেছে। আমার দিবাকর দাদা স্নেহের পাত্রে, তিনিও কৃপা করে এখানে এসেছে। একবার একটু লক্ষ্য করুন। আচ্ছা, গুরু আজ্ঞা লঙ্ঘন করা কি ধর্ম না অধর্ম? এক বাক্যে উত্তর দিন, ধর্ম না অধর্ম? গুরুবাক্য লঙ্ঘন করা, মেনে না চলা ধর্ম না অধর্ম? আচ্ছা, অধর্ম করলে কি হয়?
পাপের কারণে কোথায় যেতে হয়? আপনারা বলেছেন, আমি বলিনি। এই শব্দ যদি এই হয়, গুরুদেব যখন কান মন্ত্র দেয়, খুব মন দিল, গুরুদেব যখন কান মন্ত্র দেয়, দীক্ষা মন্ত্র দেয় তো, উত্তর দেয় তো, দিয়ে কি বলে? ত্রিসন্ধ্যা আহ্নিক বলে তো। আচ্ছা, তাই যদি বলে, গুরুদেব যদি বলে ত্রিসন্ধ্যার জায়গায় দরকার নেই, সকাল দুপুর আর সন্ধ্যা, এটা ত্রিসন্ধ্যা, আমরা দুটি বাদ দিয়ে শুধু সন্ধ্যায় বললাম। আচ্ছা, সন্ধ্যার সময় যারা দীক্ষা নিয়েছি, 5 জন পরিবারে বা 10 জন পরিবারে গ্রাম মহলে নিতে পারি, এই গুরুদেব আজ্ঞা দিয়েছেন, আজ্ঞা দেননি? আজ্ঞা দিয়েছেন তো, দীক্ষা নেওয়ার পর ত্রিসন্ধ্যা আহ্নিক করবে বলেছেন তো। ত্রিসন্ধ্যার জায়গায় যদি নাও পারি, সন্ধ্যাবেলায় কি গুরুদেব যে মন্ত্রটা দিয়ে ওটা অর্চন করতে হয় না হয় না? গুরুদেব সম্মুখে আছে। আচ্ছা, এই কথাটা গুরুদেবের সম্মুখে বলছি, এখানে যারা দাঁড়িয়ে বসে কথাগুলো শুনছি, এখানে যদি বলি আমরা কজন মন্দিরে গিয়ে প্রত্যেক দিন সন্ধ্যায় গুরুমন্ত্রটা আমরা অর্চন করি? কজন করি? উত্তর দিন, কজন করি? এখানে যারা এসেছি সন্ধ্যায়, আবার কথাগুলো শুনুন, গুরুদেব যে মন্ত্র দিয়েছে এই মন্ত্র সন্ধ্যায় অর্চন করতে বলেছেন গুরুদেব, কিন্তু সন্ধ্যায় আমরা কি অর্চন করি? 5 জন বাড়ি থেকে কজন মন্দিরে যাই বলুন না? 5 জন যদি আমরা সদস্য থাকি কজন মন্দিরে যাই? একটু উত্তর দিতে কষ্ট হচ্ছে। কজন যায়? 5 জন যদি সংসারে থাকি, একজন কোন রকমে, এই কথাটা যথার্থ, কোন রকমে 4 জন যায় না। এই 4 জন সন্ধ্যা হলে কোথায় থাকি? তাহলে গুরু আজ্ঞা লঙ্ঘন হচ্ছে না হচ্ছে না? উত্তর দিন না, গুরু আজ্ঞা লঙ্ঘন হচ্ছে না পালন হচ্ছে? কষ্ট হচ্ছে বলতে। তাহলে গুরুদেবের চরণ ধরছি, মালা গলায় দিচ্ছি, সবকিছু করছি, আবার গুরুদেবের আজ্ঞা আমি পালন। গুরু থুয়ে গোবিন্দ ভজে, ওই জীব কোথায় মাঝে? গুরুদেব সম্মুখে আছে। এগুলি করা দরকার, এগুলো করা দরকার। এগুলো সনাতন ধর্মে যতদিন না পর্যন্ত এই জায়গায় আমরা দাঁড়াতে না পারবো, ততদিন আমাদের সমাজ জাগবে। আমাদের সন্ধ্যার কথাটা বলেছে হরিভক্তি বিলাস, এই গুরু আজ্ঞার কথা বলেছে, কিন্তু সময় নেই। কারণ কি জানেন, এখানে কেউ বলতে পারছে না, তবে আমার বোঝা উচিত। এখন দুজন মহাত্মা আমাদের ভিতরে আছে, নক্ষত্রের নাই, বাংলাদেশ ব্যাপী তারা প্রচার করে চলেছে। আমার মতো নরাধম আর সময় না নিয়াই ভালো। কিন্তু একটা জায়গায় আপনাদের দেখিয়ে রাখি, মৃত্যুর সময় না, মৃত্যুর সময় এই গুরুদেবের কথা এখন নেব না, কথাগুলো খুব জীবন্ত চলে আসছে। রসগোল্লা তিতো হয় কখন? মিশ্রি দেখেছি আমরা, মিশ্রি রসগোল্লা দেখেছি। আচ্ছা, তিতো হয়ও, পচে গেলেও তিতো হয়? তিতো হয় কখন? দেখেছেন? আচ্ছা, গায়ে যদি 104 ডিগ্রি জ্বর থাকে তখন রসগোল্লা কি লাগে বলুন না, উত্তর দিন, কি লাগে? তা মানুষের এই গুরু কথা শুনতে ভালো লাগছে না, এখন হরিনাম শুনতে ভালো লাগছে না, মন্দিরে যেতে ভালো লাগছে না, কারণ 104 ডিগ্রি জ্বর উঠে গেছে, এখন আর ভালো।
এখন আর ভালো লাগছে না। এই 4 ডিগ্রি জ্বর উঠে গেছে আমাদের, কিন্তু জ্বর ছাড়াই কখন জানেন? একবার দেখে নিন, ছাড়াই কখন, এই জ্বর সারে কখন? ওই সন্তান যখন 2-4 দিন 10 দিন মেডিকেল ডাক্তার ফিরিয়ে দেবে, ওই কামরার মধ্যে বা বাদ দেওয়া রুমে রাখবে, ওই পুত্র আর কাছে আসবে না, স্ত্রী কাছে আসবে না, অন্য কেউ কাছে আসবে না, তখন ওই জ্বর ছাড়াবে। গোবিন্দ বড় ভুল করেছি, যাদের ভালোবেসেছি তারা আজ পর হয়ে যাচ্ছে। যদি একবার তোমার শরণ নিতাম তাহলে আর তোমার ফিরতে কোনো বিদয় কথা। ওই জায়গায় গিয়ে মনে হবে কি যেন, গোবিন্দ একবার আমাকে সুস্থ করে দাও, যতদিন বাঁচবো ততদিন হরিনাম ছাড়া, তোমার চরণ ছাড়া আর কোনো কিছু করব না, তোমার চরণে একবার আশ্রয় দাও। লালন বলে গেছে কি জানেন, সময় গেলে সাধন হবে না। অনুরোধ করলাম আপনাদের চরণে, আমাদের দিন চলে গেছে, যাচ্ছে, সময় চলে যাচ্ছে, যদি এখন গোবিন্দ ভজন না করি না, বৃদ্ধ বয়সে আর ভজন হবে না। হাত থাকতে কাউকে গোবিন্দের চরণে যাওয়া যাবে না। গোবিন্দ বলেছে এই দেহ পেয়েছ, হরিনাম যদি এখন না করো, মৃত্যুর পরে যদি সিগাল কুকুরে আসতে হয় আর কাঁদতে পারবে না। গৌর বলে কৃপা করে কৃষ্ণ বলে আর তুমি আসতে পারবে না। আমি অনুরোধ করে গেলাম, সবার একদিন ওই পথে যেতে হবে, একটু ভাবার চিন্তা করবেন। এতক্ষণ কথায় দ্বিতীয় কথায় শিরোনাম অবস্থানে অবলম্বন করে যায়। গুরুদেব সম্মুখে আছে সেই নারায়ণোত্তম গোস্বামী, আমাদের আচার্যপাদ গুরু মহাশয়, যিনি দীক্ষা নিয়েছেন, কিছু না করেন, সন্ধ্যাবেলায় গুরুদেবের মন্ত্র দিয়ে গোবিন্দকে জানান, গোবিন্দ আমার দিয়ার কিছু নেই, ভজন জানি না, সাধন জানি না, সেবা জানি না, কৃপা করে মাথাটা নত করে দিচ্ছি গুরু আজ্ঞায়, তুমি কৃপা করে তোমার চরণে কে আমাকে আশ্রয় দাও, আর কিছু জগতে চাই না। আমরা এই বলে সংক্ষিপ্ত ভাগবত ইতি রেখে বিশ্রাম রইল। জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। আমাদের মাঝে প্রচার করতে হবে রাধে। আমাদের মাঝে আগুন লাগলে জল দিলে সে যেমন থেমে যায়, যায় কি না? আগুন ধরে গেলে কি হয়? জল দিলে থেমে যায়। সাগরে ঢেউ উঠলে যেমন আনন্দ হয়, সেমন আমাদের দগ্ধীভূত হৃদয়কে শান্ত করার জন্য সাগরের ঢেউ উঠলে আনন্দ দেওয়ার জন্য এমন একজন আসছেন, তিনি একজন আমাদের দক্ষিণবঙ্গের পরম পূজনীয়, আদরণীয়, স্নেহনীয় এবং কৃপা করে সেই তত্ত্ব দ্রষ্টা দেবাকার ভট্টাচার্য আমাদের মাঝে কৃপা করে প্রবেশ করছে। একটু কৃপা করে উলুর ধ্বনি বা শঙ্কর ধ্বনি দিয়ে তাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ রইল। জয় শ্রী রাধে।
অদ্ভুত।
জায়গা নেই, জায়গা নেই, জায়গা নেই। এখানে বসে।
ওম বিষ্ণু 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 বিষ্ণু।